খোলা আকাশের নিচে শুকনো ডাল আর ভাত খাচ্ছে কোনো চেয়ার, পিঁড়ি কিংবা পাটিতে না বসেই। এ দৃশ্য কোনো চলচ্চিত্র নির্মাণের নয়, এ দৃশ্য চলচ্চিত্রের অভিনয় করার সেট কিংবা শুটিং স্পট নয়। এ দৃশ্য বাস্তব দৃশ্য। আজ এমন বাস্তবতা তুলে ধরতেই এসেছি এই বদ্যিপাড়ায়। দর্শক দেখতে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখতে সহায়তা করুন।
প্রচুর রোদ, আর এই রোদের মধ্যে আমি এসেছি এই বেদে পাড়ায়, এখানকার বেদেদের জীবনযাপন সম্পর্কে জানতে।
আজ জানব বেদেদের জীবনের গল্প এবং দেখব তাদের বসবাস করার দৃশ্যটুকু। প্রচুর রোদ আর খরায় যেখানে জনজীবন অতিষ্ঠ, সেখানে খোলা আকাশের নিচে প্রচণ্ড রোদের মধ্যে পলিথিন দিয়ে ছোট ছোট টুপরি ঘর বানিয়ে কিভাবে বসবাস করছে এই বদ্যিপাড়ার বদ্যিরা, সেই দৃশ্যটুকু দেখতে সঙ্গে থাকুন।
এই যে দেখা যাচ্ছে দর্শক, এ দেখেন ছোট্ট ছোট্ট টুপরি ঘরে এরা এই ছেলে মেয়ে নিয়ে বসবাস করছেন কত কষ্টে। এদের কষ্ট আসলে সমাজের অন্য দশজনের মতো কষ্ট নয়, তাদের কষ্ট যেন সকলের চাইতে বেশি কষ্ট। আপা কি করছেন?
ঘর লেপছি।
ঘর লেপতেছেন?
হ্যাঁ, বালু উঠে।
বালু উঠে না?
হুম,
এখানে এই যে গরমের মধ্যে ছোট ছোট বাচ্চা নিয়ে থাকেন, কষ্ট হয় না?
কষ্ট তো হয়ই, বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, কি করবো, অমনি থাকে। থাকা তো লাগবে, বাঁচতে তো হবে।
আপনার পরিবারে কয়জন সদস্য?
পরিবারে
হ্যাঁ,
আমাকে স্বামী স্ত্রী দুইজন, বাচ্চা তিনজন।
মোট পাঁচজনের সংসার।
হ্যাঁ,
এই ঘরের মধ্যেই পাঁচজন বসবাস করেন?
না চারজন,
চারজন, আরেকজন?
আর একজন আমাকে দেশের।
দেখেন তাদের জীবনের কষ্টগুলো, মানুষ কত কষ্টে জীবনযাপন করে।
না মা, বাইরা বাইরা বাইরা।
এই যে এখানে দেখুন, তারা এই ঘরের মধ্যেই সব কিছু করছেন। এই ঘরে ছেলে মেয়ে নিয়ে বসবাস করছেন, এই ঘরেই লাকড়ি রেখেছেন। এইভাবেই এই রোদের মধ্যে কষ্ট করে তারা জীবনযাপন করছেন। তো ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনি কোথা থেকে আসছেন?
বাড়ি সাভার।
আপনার বাড়িও সাভার। আপনি কি করেন?
এই সাপটা ধরে খেলা টেলা করে।
সাপ আছে আপনার কাছে?
সাপ একটা ছিল, মারা গেছে। ওই তো আপনার পার কাছে তো
বাক্সা মারা গেছে, নাই বা মরে গেছে
এই এটার ভিতরেই আছে?
ছিল, ওর ভিতরে মরে গেছে গা।
রোদ্রে মরে।
আরে এই যে এই বক্সের মধ্যে
হ্যাঁ,
সাপের বাক্স
এই এই বক্সে সাপ থাকে না?
সাপ থাকে কিন্তু নাই,
নাই, ভিতরে কিছু নেই,
এখন নাই,
নাই খালি বাক্সটা মারা মারা গেছে।
খালি বক্স না?
যে গরম পড়ছে ভাই, সাপ তো মারা যাবে।
কি সাপ ছিল?
মানুষই মরে যায়।
হ্যাঁ, এই যে দর্শক, এই বেদেরা
গরমের তাপে সাপ মারা গেছে।
দাঁড়াইস ছিল, দাঁড়াইস
যে এই বক্সের মধ্যে সাপ রাখতেন, সাপ রেখে কিন্তু তারা খেলা দেখে মানুষের কাছ থেকে দুটো টাকা উপার্জন করতেন।
সাপ ছিল।
এই রোদের কারণে কিন্তু এই যে এই বক্সে যে সাপ রেখেছিলেন সে সাপটিও মারা গেছে, যার কারণে তারা কিন্তু সাপ নিয়ে যে একটু খেলাধুলা মানুষকে দেখাবে, শান্তি দিবে, মানুষকে একটু খুশি করে দুটো টাকা উপার্জন করবে, সেই ব্যবস্থাও কিন্তু তাদের নেই।
ঝড়, বৃষ্টি আর খরায় তাদের জীবন যেন কখনোই থেমে থাকে না, কষ্ট যেন তাদের পিছু ছাড়ে না কখনোই। তারা জীবনের যে কটা দিন বেঁচে থাকে সে কটা দিনই যেন কষ্টের সাথে পাল্লা দিয়ে বেঁচে থাকে।
আপা কেমন আছেন?
ভালো তো নাই, ভালো থাকবো কেমনে?
ভালো নেই আপা?
না ভালো থাকবো কেমন? ভালোকে থাকতে দেয় এই দেশের মানুষ? দেখো না কি কষ্ট অভাব।
এই যে এত কষ্ট করে আপনারা জীবনযাপন করছেন এই টুপরি ঘরে, রোদের মধ্যে, একদম মানে কি বলবো নিদারুণ অবস্থা।
হম
কয়জন আপনার পরিবারে?
আল্লাহর মাল পাঁচজন।
অনেক কষ্ট তাদের।
এমন কষ্ট, কষ্ট তলায় তাম্বুর তলায় থাকি, দেখেন না রোদে রোদে। এই সারা জীবনে এইভাবে কি থাকা লাগবে আমাদের?
তো দর্শক, আমরা আরো সামনে যাব, দেখব তাদের জীবনযাপন। এই যে এখানে দেখতে পাচ্ছি আমার এক আপা রান্না করছেন, বড় আপা কি রান্না করছে দেখি। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কি রান্না করছেন?
এই যে পুঁই শাক, পুঁই শাক রান্না করবো।
পুঁই শাক রান্না করবেন। তো এই যে ছোট্ট একটি চুলা দেখেন দর্শক, এই চুলার মধ্যে একটি পরিবারের জন্য রান্না হচ্ছে। দেখেন দর্শক, তাদের জীবনযাপন দেখেন।
সারাদিন তাবিজ কবজ বিক্রি করে সাপ খেলা দেখিয়ে যে ক টাকা আয় হয় তা দিয়েই বড় বড় সংসার পরিচালনা করেন বদ্যি পরিবারের কর্তা ব্যক্তিরা।
তো দর্শক, এই যে এখানে দেখা যাচ্ছে এক পরিবার, দেখেন কত কষ্ট, এই যে গরমের মধ্যে দেখেন তারা আছেন, হাত পাখা দিয়ে বাতাস করছেন। এই যে দেখেন অবস্থা, দেখা যাচ্ছে হাত পাখা দিয়ে বাতাস করছেন, একটি ফ্যানের ব্যবস্থা নেই। এই রোদের মধ্যে সাধারণ এই পলিথিন দিয়ে ছোট্ট করে একটি টং ঘর বানিয়ে তারা বসবাস করছেন। কি পাখি ধরছো বাবা? তোমরা এই পাখিগুলো পালো না? এই যে কত সুন্দর করে এই পাখিদেরকে খাওয়াচ্ছে এই ছোট্ট ছেলেটি।
মারামারি উঠে গেছে।
এই যে সংসার দেখেন, এই বেদেদের সংসার দেখেন, এই তো তাদের সংসার। এই যে রান্না হচ্ছে ছোট্ট চুলায়, এই ছোট্ট ছোট্ট চুলায় রান্না করে বড় একটি সংসার তারা পরিচালনা করে। দর্শক, আমরা কিন্তু এই বেদে পল্লীতে ঘুরে তাদের জীবনযাপনের কথা জানছি। আবার এখানে দেখতে পাচ্ছি যে কেউ গান করছেন, আমরা তার কণ্ঠে গান শোনার জন্য আমি এখন এসেছি।
বাবার বাড়ি এই গ্রামে,
তো দর্শক, তার কণ্ঠে গান শোনার জন্য আপনারা সঙ্গে থাকুন।
তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই। তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বৃদ্ধকাল নাই বাড়ি ঘর, বৃদ্ধকাল নাই বাড়ি ঘর, ছেলের বাড়ি রয়। তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
আপনারা শুধু দুঃখেই থাকেন না আনন্দের মধ্যেও থাকেন?
আল্লাহ আমাদের সুখে রাখছে। একটা গান আছে, এক ঘাটেতে নান্দে বাড়ি আরেক ঘাটে খাই, বাইদাদের সুখের সীমা নাই। একটা জিনিসই আমাদের ছেলে পিলেদের একটু পড়াশোনাটা কম। কেন কম? আমরা থাকি জায়গায় জায়গায়, পড়াশোনা করাইতে পারি না।
আম দিয়ে কি করবেন আপা?
আম দিয়ে করবো এগুলা খেতা তো। আম কি করে মানছে ভর্তা করে খা।
এই যে এই রোদের মধ্যে এই আম দিয়ে তারা আমের ভর্তা বানাবে, আমের ভর্তা বানিয়ে তারা খাবেন।
চোখ পূজা কি খাচ্ছেন? হ্যাঁ, গরমে যে গরমটা পড়ছে আজকে।
তার স্বামী?
হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামী স্ত্রী, আপনাদের ছেলে মেয়ে কয়জন?
বাগানটা খাই
একটা মেয়ে আছে,
আচ্ছা আচ্ছা, আপনাদের বিয়ে শাদী কোথায় কিভাবে হয়?
কেন? সাভারও হয় আমাদের বিয়ে।
বাড়িতে হয়।
আল্লাহ,
বাড়িতে হয়? এই পরিবেশেও হয় নাকি?
আপনার এই মনে হয় আপনাকে বিয়ে যেভাবে ওইভাবেই হয়।
না মানে এই যে আপনারা যে এখন যেভাবে আছেন।
না, এইভাবে এইভাবে হয় না, এবং সবার সবার তো আবার এইভাবে বিয়া করায় না, আবার কারো কারো করায়।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই বিয়ে শাদীর পরে কি সকলেই আপনাদের সাথে যে এইভাবেই থাকেন?
এই। হ্যাঁ।
সকলে এইভাবেই থাকেন না?
গেলে নেদ্রালো তুই।
তো দর্শক, তারা প্রত্যেকেই এই বিয়ে শাদীর পরে তারা এভাবেই স্বামী সংসার করে থাকেন। ভাই, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা বাসা হলো ঢাকার সাভার।
সাভারে না?
সাভারে।
তো এখানে কয়জন নিয়ে বসবাস করছেন?
এখানে আমাদের পরিবার নিয়ে আছি, এরকম চাচারা মামারা নয়টা পরিবার এখানে আমরা আছি।
কয়জন আপনারা? আচ্ছা, আপনাদের একটু সুখ এবং দুঃখের কথা একটু বলেন তো।
আমাদের স্যার সুখের কথা কি বলবো আর, আমাদের কষ্ট কষ্ট জীবনটা চলে গেল।
আমাদের বাপ বাপদাদার ব্যবসা আমরা করি, গ্রামে গ্রামে যাই, আমরা এটা করেই খাই।
এই যে রোদের মধ্যে ছোট ছোট টং ঘর করে আছেন, এই যে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা, তাদের আপনাদের স্ত্রী সহ এই টং ঘরে যে বাস করছেন, এতে করে আপনাদের কতটুকু কষ্ট হচ্ছে?
স্যার আমাদের তো কষ্ট হবে, কারোর বাড়ি ঘর আছে, কারোর কারোর নাই। মানে যার আছে সে তো বাড়িতে রয়েছে, যার নাই সে তো জায়গা জায়গায় পড়ে থাকে।
আপনাদের এই যে স্ত্রী যারা, তাদেরকে বিয়ে শাদীর পরে কি আপনারা এখানেই নিয়ে আসেন?
মানে যার যার বাড়ি ঘর আছে সে বাড়ি ঘর থাকে, আর যার বাড়ি ঘর নাই সে জায়গা জায়গা পড়ে থাকে স্ত্রী বউ বাচ্চা নিয়ে।
আর আপনারা যে বিয়ে শাদী করেন, এ কি আপনাদের যারা বেদে যারা সম্প্রদায় আছে, আপনারা কি বেদে সম্প্রদায়ের লোক বা বেদে সম্প্রদায়ের মেয়েদেরকেই বিয়ে করেন, না বাহিরে অন্যদেরকেও বিয়ে করেন?
না, বাইরে মহিলাও আছে, মানে আপনাদের গৃহস্থ মহিলাও আছে, আর আমাদের মেয়েদের সমাজে মানে আমার নিজের নিজেরা যেরকম চাচার মাইয়া, খালাতো মাইয়া, কাকাতো মাইয়া, এরকম বিয়ে শাদী হয়,
এটা কি বেশি কি এটাই না?
এইটাই হয় বেশি।
আর ওই যে বাহিরের যাদেরকে বিয়ে করে নিয়ে আসেন বেদে সম্প্রদায় ছাড়া, তাদেরও কি আপনারা এই আপনাদের এই বহরের সাথে সাথে করে নিয়ে আসেন বিয়ে করার পর?
হ্যাঁ, মানে তারপর সাথে করে নিয়ে আসি, ওরা খেলাধুলা শিখে, মানে আমাদের মতনই সব কিছু করে। মানে দুই একটা দিন মানে চোখের শরমটা ভেঙে গেলে বলে গ্রামে গ্রামে চাল টাল তুলে খেলাধুলা দেখায়, তা ওনারাও চালু হয়ে যায়।
হুম হুম হুম। ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আর কোন রকম আছি বাবা, এই সংসার যেরম দেহ, এই তো সংসার, খাইয়ে দিয়ে কোনো রকম থাকি, আল্লাহ কোনো রকম চালায়। কোনো জমিন নাই, জায়গা নাই, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, চারটা কামাই করে চারটা খাই, শেষ। তা বাবা এই যে এইভাবে আমার সত্তর বছর বয়স হয়েছে। আমার এই আদি পুরুষ ধরে আমার বাপ চাচারা এইভাবেই চলে আইছে, দাদার তালইতে এইভাবেই চলে আইছে। আমরা এই ব্যবসাই করি, এই ব্যবসাই করি।
জি। তো আপনার পরিবারের সদস্য কয়জন?
এখানে বর্তমান দুইজন।
আপনার কি এটাই আপনার ঘর না?
হ্যাঁ, এটাই আমার ঘর।
তো এই ঘরে, এত ছোট ঘরে আপনারা এখানে বসবাস করতেছেন এই রোদের মধ্যে, এতে কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, আর কষ্ট হলে কি করা যাবে? কষ্টর বাবা তো জিনিসই, কষ্ট করতেই হবে। সুখ পামু কই, শান্তি পামু কই যদি আল্লাহ না দেয়। বাবা রে, এখন এই দুঃখে দুঃখে জীবন গেল, সুখ আর আল্লাহ দিলে পামু, আর না দিলে না পামু।
আপনি কত বছর বয়স আপনার এই পেশায়?
সত্তর সত্তর বছর।
আপনার বয়স সত্তর। আর আপনি কি ছোট সময় থেকে এই পেশায়?
হুম, এই ব্যবসায় এই ব্যবসায় এই ছোটকাল ধরেই আমার বাপ দাদা চোদ্দ পুরুষ, আপনার একলা আদি পুরুষ হইতে আদম আল্লাহ সালাম হইতে এই ব্যবসা করা।
এর একের পর একের পর একের পর একের পর আইতেই আছে আর এই ব্যবসা করতেই আছে। এই তো ভাবেই চলতেছি। আমি মরে যাবো, আমার পোলাপান, আমার পোলাপান মরে যাবে, আবার নাতিপুতি, নাতিপুতি মরে যাবে, আবার তার নাতিপুতি, এইভাবেই চলতেছে।
আপনাদের কাজ কি কি?
আমরা এই সাপ টাপ ধরি, তাবিজ তোমার ব্যবসা, ব্যবসা তাবিজ তোমার বেশি বেদির জন্যে।
দর্শক, এই যে দেখুন, একটি বেদের ঘর, একটি বেদের সংসার। কেমন দেখছেন? ভালো লাগছে? একটু নিজের কাছে প্রশ্ন করেন তো যে আমি আপনি আমরা এদের চাইতে কতটা ভালো আছি। তো দর্শক, আজ এই বেদেপল্লীতে ঘুরলাম, দেখলাম তাদের জীবনযাপন, জানলাম তাদের জীবনযাপন সম্পর্কে। আজ যেতে হবে, তবে দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।